সাত মাস আগেও পরিবারের ভরণপোষণের জন্য বঙ্গোপসাগরে মাছ ধরতেন তাজেম আলী, কিন্তু হঠাৎ করেই থমকে গেছে সমুদ্রের ঢেউয়ের সাথে যুদ্ধ করা তাজেম আলীর জীবনের গতি।
আমি বড় কষ্ট কষ্টে আছি, আপনারা জানেন না স্যার। আমি কেউর কাছে বলতে পারি না।
আমার বাঁচতে চাই, আমি শরীর অত্যন্ত খারাপ, আমার সরকারি সাহায্য চাই।
পটুয়াখালীর কলাপাড়া নীলগঞ্জ ইউনিয়নের সদেরপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ তাজেম আলী। পঁয়ষট্টি বছর বয়সী এই বৃদ্ধ আক্রান্ত লিভার ক্যান্সারে।
এক বছর অসুস্থ, এর কোনো ওই যে কোনো ই নেই, জায়গা জমি নেই, খাইতে খুঁটতে খায় আর সে আর ছোট পোলায় খাওয়াইতে আছে। এটা মেলা অসুবিধা, কোনো খাটনির দ্বারা একজন।
পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি তাজেম আলী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে স্বজনরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। চিকিৎসকের পরামর্শে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল ও পরে ঢাকা নিয়ে যায় আত্মীয়রা। ঢাকার চিকিৎসকরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে জানান তাজেম আলী লিভার ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সারের চিকিৎসা বেশ ব্যয়বহুল ও জটিল, তবে দ্রুত চিকিৎসা শুরু করলে তাকে বাঁচানো সম্ভব বলে জানিয়েছেন চিকিৎসকরা। বর্তমানে হোটেলে কাজ করে সামান্য আয়ে বাবার চিকিৎসা ও সংসার খরচ চালানোর চেষ্টা করছেন তাজেম আলীর ছেলে সিদ্দিক, কিন্তু তার পক্ষে বাবার সুচিকিৎসা করানো সম্ভব নয়। তাই বাবাকে বাঁচাতে সরকার ও সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করেন তিনি।
নিজের অর্থের অভাবে আমি ভালো চিকিৎসা করতে পারতেছি না। নিজে যেটুকু কামাই করি আমার নিজের সংসার আর বাবার ওষুধের পিছিয়ে আমার সব শেষ হয়ে যায়। তাই সমাজে বিত্তবান যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি কোনো ভালো ব্যক্তি, আমার বাবা অসহায় আছে, আমরা অসহায় আছি, যদি আমাদের কোনো সহযোগিতা করে তাই আমাদের বাবাকে ভালো চিকিৎসা দিতে পারলে মনে হয় সুস্থ হয়ে যেত। ডাক্তার বলেছে যদি কোনো ভালো চিকিৎসা করেন বাহিরে নিয়ে অথবা ভালো কোনো চিকিৎসা করলে আপনার বাবা সুস্থ হতে পারে, কিন্তু আমি অর্থের অভাবে আমি আমার বাবাকে চিকিৎসা করতে পারতেছি না। তাই সবার কাছে আমার অনুরোধ যে সবাই আমাকে একটু, আমার বাবাকে একটু সাহায্য করেন।
ঘরেই খাই, এনে আমার কোনো সহযোগিতা পাইতেছি না কেউ, আর আমি আমার কেউ জিগায় না, আর অন্য কিছু আমি করতে পাইছি।
সহায় সম্পদ বলতে শুধু সরকারি আবাসনের একটি ঘর আছে তাজেম আলীর পরিবারের, এছাড়া নেই আর কিছুই। পরিবারের জন্য এবং পরিবারের সাথে আরও কিছু সময় কাটাতে চান তাজেম আলী। তাই অসহায় এই পরিবারটির পাশে দাঁড়াতে আহ্বান জানিয়েছেন প্রতিবেশী ও স্বজনেরা।
দিন পর্যন্ত অসুস্থ, এ মনে করেন এই পোলাপানে খাইতে ফিটে কোনো রকম দিন মজুরি করে আনিয়া খাওয়ায় খায়। এরপর যদি এর যদি সরকার যদি একটু সুযোগ সুবিধা করতে তাইলে আর একটু উপকার হইতো।
অসুস্থ তাজেম আলীর খোঁজ খবর নিয়ে তাকে সাহায্য করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন পটুয়াখালী জেলা সমাজসেবা কর্মকর্তা শিলা রানী দাস।
এই বিষয়টি আমরা শুনেছি, প্রপার ওয়েতে আমরা তার বিষয়ে তার ব্যবস্থা গ্রহণ করব।